সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত কিছু সৈনিক যে বেআইনি সমাবেশ করেছে, যে অন্যায় এবং অযৌক্তিক আবদার করেছে, তা নিয়ে কিভাবে একটা পরিস্থিতির সৃষ্টি করতে চেয়েছে। এখন পর্যন্ত আমি শুনিনি এবং দেখিওনি যে সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত কোনো সৈনিক কয়েকজন একসাথে হয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নেয় এবং সেনাবাহিনী ক্যান্টনমেন্টে ঘেরাও করার জন্য কর্মসূচি দেয়। এটাকে কোনো স্বাভাবিক এবং কোনো মামুলি ঘটনা হিসাবে দেখার কোনো সুযোগ নেই। এই ঘটনার পিছনে, এই আয়োজনের পিছনে বড় ধরনের শত্রুতা আছে, বড় ধরনের ষড়যন্ত্র আছে এবং সবাই কম বেশি অনুমান করতে পারেন যে ষড়যন্ত্রটা কারা করছে। এই ঘটনার মাধ্যমে বিশেষ করে সেনাপ্রধানকে বিব্রত করার একটা অপপ্রয়াস ছিল। যারা এটার আয়োজক এবং যে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা সবাই চিহ্নিত আন্দোলনকারী। একজন তো নিজেকে সমন্বয়কারী হিসাবে পরিচয় দেয় এবং এটা যে কিছু সংখ্যক সমন্বয়কারী এটার সাথে জড়িত তাতে কোনো সন্দেহ নেই। এবং সেনাবাহিনীর চাকরিচ্যুত সৈনিকদের সাথে বহিরাগত যে ছিল গতকালকে প্রেস ক্লাবে, তারও আমরা লক্ষ্য করেছি। আমার কাছে সবচেয়ে বেশি আশ্চর্য লাগে এরকম একটা ঘটনা সামরিক বাহিনীর বিরুদ্ধে কিছু কুচক্রী মহলের ইন্ধনে সামরিক বাহিনীকে বিব্রত করার জন্য এরকম একটি ঘটনা প্রেস ক্লাবে হয়েছে বা হচ্ছে, এটা তো আগের থেকে ঘোষণা দেওয়া। এই ঘোষণার আগে এবং পরে কোন রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, একটি কথাও বলেনি। বিএনপি কি এটার পক্ষে নাকি বিপক্ষে তাও তো বলেনি। একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে দেশে যখনই, সমাজে যখনই যা কিছু ঘটুক, বিশৃঙ্খলা ঘটুক বা যাই ঘটুক, দায়িত্বশীল দল হিসেবে বিএনপির সেখানে একটা মতামত থাকা উচিত। তারা শুধু তাদের বিষয় নিয়ে কথা বলবে, তাদের স্বার্থ নিয়ে কথা বলবে। দেশে অন্য কোনো সংস্থা, অন্য কোনো সমাজের অন্য কোনো গোষ্ঠীর কোনো সমস্যায় তারা সহসায় মুখ খুলতে চায় না, কোনো অবদান রাখতে চায় না। এটা তাদের দীর্ঘদিনের চর্চা। গতকাল আমরা এরকম একটি স্পর্শকাতর ঘটনায় এখন পর্যন্ত বিএনপির কোনো মতামত আমরা শুনতে পাইনি। তাহলে কি আমরা ধরে নেব যে অন্যান্য ঘটনাগুলি যেরকম বিএনপি তলে তলে ইন্ধন দিয়েছে, এই ঘটনার সাথেও বিএনপি তলে তলে যোগ সাজস আছে? বিএনপি যদি এটাকে সমর্থন না করে, তাকে তো স্পষ্ট করে বলতে হবে যে সেনাবাহিনীর বিরুদ্ধে প্রকাশ্যে এই ধরনের কোনো আন্দোলন আমরা সমর্থন করি না, এবং সেনাবাহিনীর আইন অনুযায়ী সেনাবাহিনী একটা সেট প্রসিডিউর আছে, সেট ল আছে, সেট সিস্টেম আছে, তাকে ফলো করে যদি কোথাও ইনজাস্টিস হয়ে থাকে, that should be looked out. কিন্তু তারা একটা কথাও বলেনি। তাহলে একটা পরিবেশ সৃষ্টি করার জন্য, সামরিক বাহিনীকে বিব্রত করার জন্য, বিশ্বের কাছে বাংলাদেশের সামরিক বাহিনীকে হেয় প্রতিপন্ন করার জন্য এটা একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের পিছনে যে সমস্ত রাজনৈতিক দল এবং সংগঠন পাঁচই আগস্ট ঘটিয়েছে তাদের ইন্ধন ছিল।
আমি অবশ্যই সেনাবাহিনীকে এবং ঘটনাস্থলে উপস্থিত সেনা কর্মকর্তাদের ধন্যবাদ জানাবো যে তারা অত্যন্ত ধৈর্যের সাথে পরিস্থিতির মোকাবেলা করেছে এবং এই ধরনের উচ্ছৃঙ্খলতার সামনে, এ ধরনের অন্যায্য অযৌক্তিক দাবির সামনে তাদের যে নিয়ম কানুন আছে সেগুলি যেন ব্যত্যয় না ঘটায়। এ ধরনের বিষয়কে তারা যদি প্রশ্রয় দেয় তাহলে কিন্তু তাদের সামনে কঠিন সময় আসতেছে। সে সমস্ত অপ্রত্যাশিত পরিস্থিতিকে মোকাবেলা করার আর কোনো নৈতিক এবং মানসিক সাহস শক্তি তাদের থাকবে না। অতএব আমি বিশ্বাস করি সেনাপ্রধান এবং তার টিম এই ধরনের উচ্ছৃঙ্খল এবং ষড়যন্ত্রকারীদের শক্ত হাতে দমন করবে, যাতে ভবিষ্যতে এই ধরনের বুইফোর কেউ যেন সেনাবাহিনীর মর্যাদা হানি করে এমন কিছু করার সাহস না পায়।